প্রিয় Mithapukurবাসী সহ সম্মানিত রংপুরবাসীকে জানাই সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চব্বিশের গণ আন্দোলনের অন্যতম শহীদ শহীদ আবু সাইদের বিচার সহ ফ্যাসিস্টদের বিচার, প্রয়োজনীয় সংস্কার, নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি এবং তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে আসছে চৌঠা জুলাই রোজ শুক্রবার রংপুর জেলা স্কুল মাঠে বাংলাদেশ জামাত ইসলামের ডাকে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হবে। উক্ত জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান। আরও উপস্থিত থাকবেন অন্যতম কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান এবং সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। এতে আরও উপস্থিত থাকবেন রংপুরের কৃতি সন্তান, মজলুম জননেতা, সদ্য কারামুক্ত এটিএম আজহারুল ইসলাম। আরও উপস্থিত থাকবেন সহকারী সেক্রেটারি জেনারেল মৌলানা রফিকুল ইসলাম খান এবং মাওলানা আব্দুল হালিম। এছাড়াও আরও উপস্থিত থাকবেন ঢাকা দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল এবং উত্তর সিটি আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। আরও উপস্থিত থাকবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা জাহিদুল ইসলাম। এছাড়াও অন্যান্য কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ। উক্ত জনসভায় দল মত নির্বিশেষে সকলকে উপস্থিত হয়ে এই জনসভাকে সাফল্যমণ্ডিত করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ।